আমরা সিজনে অনেক সবজি কিন্তু ফ্রোজিং করি, কিন্তু সেগুলো কিভাবে রান্না করতে হয় আর রান্নার সিস্টেমটা কেমন সেটা অনেকেই জানেন না, আর যার কারণে এই ফ্রোজিং শাকসবজিগুলো একদমই খেতে ভালো লাগে না। তা আজকে আমি সেটাই আপনাদের শেয়ার করব যেটা কিভাবে রান্না করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমি শুটকি দিয়ে আর এখানে আলু, টমেটো আর ফ্রোজিং সিম দিয়ে রান্না করব। তো এই ফ্রোজিং যে শাকসবজিগুলো আছে, সবজিগুলো আমরা যেভাবে ফ্রোজিং করি, এটা কিন্তু যদি আপনি শুধু শুধু রান্না করেন, ধরেন এমনি নিরামিষ রান্না করলেন, কোনো কিছু সাথে দিলেন না, তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। এই ফ্রোজিং শাকসবজিগুলোর সাথে আনফ্রোজিং কিছু জিনিসপত্র দিতে হবে, যেমন ধরেন টমেটো, আলু, তারপর আবার একটু মশলা জাতীয় যেমন ধরেন শুটকি অথবা মাছ, এগুলো একটু ভালোভাবে সুন্দর করে দিতে হবে, তাহলে ফ্রোজিং খাবারগুলো ভালো লাগবে। যদি একবার শুধু ফ্রোজিং খাবারটাই রান্না করেন তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো যার জন্য আমি সিমের সাথে এখানে আলু, টমেটো দিয়েছি, আর সাথে একটু আমি কয়েকটা সিমের বিচিও দিয়ে দিলাম। এই বিচিটা দেওয়াতে অনেকটাই সুন্দর হয়েছে তরকারিটা, অনেক মজা হয়েছে। তো এভাবে ফ্রোজিং তরকারিগুলো রান্না করলে একদমই খারাপ লাগে না, খেতে অনেক ভালো লাগে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যখন ফ্রোজিং কোনো তরকারি রান্না করবেন যে তার সাথে আনফ্রোজিং তরকারি একটু বেশি দিবেন, তাহলে ভালো লাগবে। আমি আজকে ফাইসা শুটকি দিয়ে ফ্রোজিং সিম রান্না করেছি, খেতে এত মজা হয়েছে কি বলবো আসলে। এখানে ফ্রোজিং তরকারির সাথে কিন্তু শুটকি অথবা মাছ দিলে অনেক ভালো লাগে খেতে। তা আমি আজকে শুটকি দিয়েছি, আর শুটকি তরকারিটা বরাবরই আমার অনেক পছন্দ। আর শেষে একটু ধনেপাতা দিয়ে দিলাম, বাস হয়ে গেল। আজকের তরকারিটা ভীষণ মজা হয়েছে। তো যাই হোক, এখন আমি কয়টা পেয়ারা কেটে নিচ্ছি, পেয়ারা মাখা করে দেবো ওদেরকে, কারণ পেয়ারাগুলো অনেক শক্ত ছিল, তাই এগুলোকে একটু লবণ মরিচ দিয়ে খেতে অনেক ভালো হবে। তাই একটু এগুলোকে কুচু কুচু করে নিলাম, আর এখানে একটু লবণ দিয়ে দিলাম, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু শুকনো মরিচ। শুকনো মরিচটা একদম কম দিয়েছি, একটু ফ্লেভারের জন্য শুধু দিলাম, কারণ শুকনো মরিচ দিয়ে পেয়ারা মাখা করলে আমার খুব ভালো লাগে খেতে। তো সাথে একটু গুঁড়ো মরিচও দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর এদিকে আমি আমার মেয়েকে কাঁচা টমেটো দিয়ে এসেছি ফ্রোজিং করার জন্য, কেটে একটু কুচু কুচু করে দেওয়ার জন্য। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে টমেটোগুলো কুচু কুচু করছে, আর এদিকে আমার ছেলে একটা একটা করে খেয়ে নিচ্ছে। এখন আমাকেও বলছে তুমিও একটু খাও আম্মু, কত ভালো লাগে। ছোটোবেলা আমি অনেক কাঁচা টমেটো খেতাম, অনেক ভালো লাগতো খেতে। এখন আমার ছেলেও খাচ্ছে, আমিও খাচ্ছি, আর মেয়েও খাচ্ছে। যতটুকু ফ্রোজিং করবো তার তার থেকে বেশি আমরা খেয়ে ফেলছি। আসলে এত ভালো লাগছে। এসব আসলে কাঁচা সবজিগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, যেমন ধরেন টমেটো, গাজর, শসা, এগুলো আসলে বেশিরভাগ শীতকালেই পাওয়া যায়। এই সবজিগুলো শীতকালে এত বেশি হয় যে খেতে অনেক ভালো লাগে, খুব তাজা তাজা থাকে। কাঁচা টমেটো নিয়ে এসেছিলাম ফ্রোজিং করার জন্য, কিন্তু কাঁচা টমেটো পেকে গেছে। আমি আরও কাঁচা চেয়েছিলাম, কারণ কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করলে খুবই মজা হয় খেতে। তাই আমি এই জন্যই করতে চেয়েছিলাম, কিন্তু পেকে গেছে। তাই যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আবার যদি কাঁচা টমেটো পাই তাহলে আরও বেশি করে নিয়ে আসবো, কারণ কাঁচা টমেটো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন আমরা পাকাগুলো বেশিরভাগটাই খেয়ে নিয়েছি। আপনারা কে কে কাঁচা টমেটো খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।